মমতা সরকার রাজ্য budget পেশ করার পর আজ ফের রাজ্যবাসীর জন্য একের পর এক জনমোহিনী প্রকল্পের ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপরদিকে আবার গোটা দেশবাসীর জন্য আরও দুটি বিরাট বড় সুখবর দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লোকসভা ভোটের আগেই এই রাজ্যের মানুষের কথা, মানুষের রুটি রুজির কথা ভেবে এখনও একের পর এক জনদরদি ঘোষণা করছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার। এবার বাংলার আমজনতা পেতে চলেছে একদম বিনামূল্যে উজ্জ্বলা যোজনার গ্যাসের পাল্টা ধোঁয়াহীন উনুন। সাথে সাথে রাজ্যে এবার 35,000 অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডারের দ্বিগুণ টাকা কবে থেকে মিলবে, জব কার্ড হোল্ডারদের জন্য 50 দিনের কাজ, সরকারি কর্মচারীদের পিএফ নিয়ে বিরাট বড় খবর, বিনামূল্যে 3 মাসের জন্য ফ্রি ইন্টারনেট, রাজ্য পুলিশ, সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে রাঁধুনিদের জন্য ভাতা বৃদ্ধি কবে থেকে ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে, রয়েছে একের পর এক চমক। লোকসভা ভোটের আগেই একদিকে দুহাত খুলে একের পর এক প্রকল্পে বরাদ্দ বাড়িয়েছেন মমতার সরকার, তো অপরদিকে মোদি ম্যাজিক দেখাতে শুরু করেছে কেন্দ্রের মোদী সরকার। তো আজকের ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, কোন জিনিসের দাম এবার কমবে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে অত্যন্ত খুশি হতেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হয়েছে কবে থেকে মিলবে লক্ষ্মীর ভাণ্ডারের ডবল টাকা 1000, 1200, জেনে নিন তারিখ। তো পশ্চিমবঙ্গের মহিলাদের প্রতি মাসে হাতে নগদ টাকা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21-এর বিধানসভা নির্বাচনের আগে ঘোষণা করেছিলেন একটি প্রকল্পের। ভোটে জয়যুক্ত হয়ে তৃতীয়বারের জন্য সরকার গঠন করেই সেই প্রকল্প চালু করেন আর তার নাম দেন লক্ষ্মীর ভাণ্ডার। এইদিকে রাজ্য সরকারের তরফ থেকে চালু করা এই প্রকল্পের মাধ্যমে প্রকল্পের আওতায় থাকা সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে পেতেন। কিন্তু এই প্রকল্পের টাকা এবার ডবল করা হয়েছে। এবার রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাবেন 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা পাবেন প্রতি মাসে 1200 টাকা। বৃহস্পতিবার রাজ্য সরকারের তরফ থেকে অন্তর্বর্তী যে budget পেশ করা হয় সেই budget পেশ করার সময় এমনই ঘোষণা করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। budget পেশ করার সময় তিনি জানিয়েছেন প্রতি মাসে রাজ্যের 2 কোটি মহিলারা সরাসরি এই প্রকল্পের সুবিধা পাবেন, সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা পাঠিয়ে দেওয়া হবে। রাজ্য সরকারের তরফ থেকে বাজেটে এমন ঘোষণার পর রাজ্যের মহিলাদের মধ্যে খুশির হাওয়া বইছে, কেননা তাদের টাকা এখন দ্বিগুণ হয়ে দাঁড়িয়েছে, চারিদিকে শুরু হয়েছে মিষ্টি মুখ। তবে এরই মধ্যে সবথেকে বড় যে প্রশ্ন, সেই প্রশ্ন হলো কবে থেকে এই বর্ধিত টাকা পাওয়া যাবে, অর্থাৎ কোন মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় থাকা মহিলারা 500 টাকার বদলে 1000 টাকা এবং 1000 টাকার বদলে 1200 টাকা পাবেন। সূত্র মারফত জানা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে প্রতি মাসে রাজ্য সরকারের 1090 কোটি টাকা খরচ হতো, পরে আরও 9 লক্ষ উপভোক্তা যুক্ত হওয়ায় সেই খরচ আরও বাড়ে 45 কোটি টাকা। আর এখন এই টাকা দ্বিগুণ হয়ে যাওয়ায় খরচও কয়েক গুণ বেড়ে যাবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আর রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা অনুযায়ী বর্ধিত টাকা পাওয়া যাবে মে মাস থেকে।
এদিকে আজকের আরও একটি বড় খবর, উজ্জ্বলা যোজনার গ্যাস অতীত, এবার মমতা বাংলার 1 কোটি পরিবারকে দেবে বিনামূল্যে বড় উপহার। তো একসময় ভারতের অধিকাংশ বাড়িতেই কাঠকয়লার উনুনে রান্না হতো, তবে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সেই সকল কাঠকয়লার জায়গা দখল করেছে রান্নার গ্যাস। আবার রান্নার গ্যাসের দাম অনেক চড়া হওয়ার কারণে বহু নিম্ন মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত শ্রেণীর পরিবারগুলি রান্নার গ্যাস ব্যবহার করতে পারেন না। এই সকল পরিবারগুলির জন্য আবার কেন্দ্র সরকারের তরফ থেকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্প চালু করা হয়, যে প্রকল্পের মধ্য দিয়ে দেশের কয়েক কোটি পরিবারে পৌঁছে গিয়েছে সস্তায় রান্নার গ্যাস। তবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় যারা রয়েছেন তাদের প্রথমে রান্নার গ্যাস সিলিন্ডার টাকা দিয়ে কিনতে হয় এবং পরে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ভর্তুকি আসে। এই নিয়মের কারণেও অনেক পরিবার রয়েছে যাদের সমস্যার মুখে পড়তে হচ্ছে। একাধিকবার রান্নার গ্যাসের এমন নানান সমস্যা নিয়ে কেন্দ্রীয় সরকারকে বিরোধীদের সমালোচনার মুখোমুখি হতে হচ্ছে। এই সব পরিস্থিতিতে এবার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে টেক্কা দিতে নতুন এক প্রকল্পের ঘোষণা করে দিল মমতার সরকার। রাজ্যের অন্তর্বর্তী budget পেশ করার সময় নতুন এই প্রকল্প চালু করার কথা জানিয়েছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। নতুন যে প্রকল্পের সূচনা হতে চলেছে তার মাধ্যমে রাজ্যের 1 কোটি পরিবার রাজ্য সরকারের তরফ থেকে বিনামূল্যে বড় উপহার পাবে। সেই বড় উপহার হলো ধোঁয়াবিহীন উনুন। এই ধরনের উনুনকে স্মার্ট উনুন বলা হয়ে থাকে। পাইলট প্রজেক্ট হিসেবে এই প্রকল্প রাজ্য সরকারের তরফ থেকে কলকাতা এবং বেশ কয়েকটি জেলায় চালু করা হবে। দরিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবারদের এমন উপহার দেওয়া হবে বলে বাজেটে ঘোষণা করা হয়েছে। এই ধরনের উনুন দেওয়ার জন্য প্রথমে ব্লক ভিত্তিক রিপোর্ট নেওয়া হবে এবং তারপর সিদ্ধান্ত হবে কাদের এই প্রকল্পের আওতায় যুক্ত করবে সরকার। এই প্রকল্পের আওতায় ধোঁয়াবিহীন উনুন পেতে হলে আগ্রহীদের স্থানীয় বিডিওর কাছে আবেদন জানাতে হবে। আবেদন জানানোর সময় যাবতীয় সরকারি পরিচয়পত্র জমা দিতে হবে। যারা আবেদন জানাবেন তাদের আবশ্যিকভাবে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এই ধরনের উনুন উপহার দেওয়ার ফলে কাঠ কয়লাতে রান্না করলেও ধোঁয়া হবে না বলেই জানা যাচ্ছে। তো দেখুন আজকের আরও একটি বড় সুখবর, রাজ্যে 35,000 অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু, জানুন শিক্ষাগত যোগ্যতা এবং বেতন। তো এবার ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য, রাজ্যে 35,000 অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির শূন্যপদে 35,000-এর বেশি কর্মী এবং সহায়িকা নিয়োগ প্রক্রিয়া শুরু করছে রাজ্য সরকার। ইতিমধ্যেই কয়েকটি জেলায় নিয়োগ প্রক্রিয়া শুরুও হয়ে গিয়েছে। এইদিকে শুক্রবার বিধানসভায় নারী শিশু এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা এমনটাই জানিয়েছিলেন, কেন্দ্রের নয়া নিয়মে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা উভয় পদে আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক পাস। এতদিন অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই সহায়িকা পদে আবেদন করা যেত। রাজ্যে মোট 1,19,481টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। প্রতি কেন্দ্রে একজন করে মহিলা কর্মী এবং সহায়িকা থাকেন। বর্তমানে 21,492 কর্মী এবং 13,906টি সহায়িকার পদ শূন্য রয়েছে। সব মিলিয়ে শূন্য পদের সংখ্যা 35,398টি। আগে নিয়োগের বয়সসীমা ছিল 18 থেকে 40 বছর, সেটাও কমিয়ে 18 থেকে 35 বছর করা হয়েছে। সব মিলিয়ে অঙ্গনওয়াড়ির কর্মীর 8,350 টাকা বেতন এবং সহায়িকারা 6,300 টাকা করে ভাতা পান। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, পথ দেখাচ্ছে নির্মলার budget. এই ব্যবসা করে প্রত্যেক দিন 20 থেকে 30 হাজার টাকা রোজগার। তো 9টা 5টা ডিউটি করতে করতে ক্লান্ত, ভাবছেন এবার নিজে কিছু করবেন। সম্প্রতি আগামী অর্থবর্ষের জন্য budget পেশ করেছেন মোদী সরকার, যেখানে স্টার্ট আপ কিংবা ব্যবসা শুরু করার ক্ষেত্রে একাধিক সুযোগের কথা উল্লেখ করা হয়েছে। এমনই দারুণ একটি ব্যবসার খোঁজ রইল এই খবরে, যা শুরু করে মাসে হাজার হাজার টাকা রোজগার করতে পারবেন। গ্রাম কিংবা শহর সহজেই এই ব্যবসা শুরু করা সম্ভব। সম্প্রতি নির্মলার বাজেটে আগামী কয়েক বছরের মধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে 2 কোটি বাড়ি তৈরির কথা বলা হয়েছে। আর তা তৈরি করতে প্রয়োজন বালি, সিমেন্ট এবং ইটের। এমনিতেই বিল্ডিং তৈরির বিভিন্ন ম্যাটেরিয়ালের ব্যাপক চাহিদা রয়েছে, আর সেই চাহিদার কথা মাথায় রেখে শুরু করতে পারেন বিল্ডিং ম্যাটেরিয়ালের ব্যবসা। এই ব্যবসা করে কখনো লোকসানের মুখ দেখতে হবে না। শহর বাড়ছে, তৈরি হচ্ছে একের পর এক বহুতল, আর এর মধ্যেই আবাস যোজনায় একাধিক বাড়ি তৈরির কথা ঘোষণা করা হয়েছে বাজেটে। আর এই নির্মাণে ন্যূনতম ইট, পাথর, বালি, সিমেন্টের প্রয়োজন রয়েছে। এগুলি রেখে প্রথম ব্যবসা শুরু করতে পারেন। তবে বালি পাথর রাখার জন্য প্রয়োজনে বড় জায়গা, সিমেন্ট খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তা রাখার জন্য প্রয়োজন পর্যাপ্ত ঘর। এই ব্যবসায় যেমন চাহিদা আছে তেমনি রয়েছে মোটা বিনিয়োগ। সব মিলিয়ে এই ব্যবসা শুরু করতে ন্যূনতম 5 লাখ টাকা বিনিয়োগ রয়েছে। যদি ফান্ড না থাকে তাহলে কেন্দ্রীয় সরকারের মুদ্রা লোন নিতে পারেন। ন্যূনতম বিনিয়োগ করে বাকি টাকা ব্যাংক থেকে সরকারি যোজনার মাধ্যমে নেওয়া যাবে। বিল্ডিং ম্যাটেরিয়ালের ব্যবসা শুরু করতে লাইসেন্সের প্রয়োজন হবে, স্থানীয়তা আবেদন করা যাবে। বিল্ডিং ম্যাটেরিয়ালের ব্যবসায় অন্তত 30% পর্যন্ত মার্জিন রয়েছে, আর সেই হিসেবে প্রত্যেক মাসে 1 লাখ টাকা রোজগার রয়েছে। যদি ঠিকভাবে বড় সংস্থার সঙ্গে জোট বেঁধে কাজ করা যায় তাহলে দিনে 20 থেকে 30 হাজার টাকা রোজগার রয়েছে এই ব্যবসায়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, পিএফ নিয়ে বড় খবর। এই কাজ না করলে 23শে ফেব্রুয়ারির পর বন্ধ হয়ে যাবে অ্যাকাউন্ট। তো প্রভিডেন্ট ফান্ড বা ইপিএফও নিয়ে বড় খবর, এই কাজ না করলে ফেব্রুয়ারি মাসের পর থেকে আর পিএফ অ্যাকাউন্টে জমা পড়বে না টাকা। এই কাজ না করলে গ্রাহকরা চরম সমস্যায় পড়বেন। কি এই নিয়ম জানেন? সম্প্রতি পেটিএম পেমেন্টস ব্যাংকের আর্থিক লেনদেনের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আগামী 29শে ফেব্রুয়ারির পর থেকে পেটিএম পেমেন্ট ব্যাংকে নতুন করে আর আমানত বা টাকা জমা করা যাবে না। এবার অনেকেরই পেটিএম অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা রয়েছে ইপিএফও অ্যাকাউন্ট। যাদের এই অ্যাকাউন্টে লিঙ্ক রয়েছে তারা যদি নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাকাউন্ট আপডেট না করেন তবে ফেব্রুয়ারি মাসের পর থেকে ইপিএফও অ্যাকাউন্টে জমার জন্য টাকা কাটা বন্ধ হয়ে যাবে। ইপিএফের তরফে আগামী 23শে ফেব্রুয়ারির মধ্যে পেটিএম পেমেন্ট ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা অ্যাকাউন্টগুলির লেনদেনে ইতি টানতে বলা হয়েছে। অর্থাৎ আপনার যদি পেটিএমের সঙ্গে পিএফ অ্যাকাউন্ট লিঙ্ক থাকে তবে আপনি পিএফ অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারবেন না। ঝামেলা এড়াতে পেটিএমের সঙ্গে যাদের পিএফ অ্যাকাউন্ট লিঙ্ক করা ছিল তাদের অ্যাকাউন্ট আপডেট করতে বলা হয়েছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, রাতের ঘুম উড়ল আম্বানির। 3 মাসের জন্য 4000 GB free internet, free calling দিচ্ছে এই সংস্থা। তো টেলিকম বাজারের পাশাপাশি ব্রডব্যান্ড সহ অন্যান্য বাজারে বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছে মুকেশ আম্বানির সংস্থা জিও। তবে এবার মুকেশ আম্বানির সংস্থাকে টেক্কা দিতে বড় অফারের ঘোষণা করে দিল আরেক সংস্থা। ওই সংস্থার তরফ থেকে 3 মাসের জন্য 300 এমবিপিএস স্পিডে 4000 জিবি ডেটা বিনামূল্যে দেওয়ার ঘোষণা করা হলো। এছাড়াও মিলবে ফ্রি কলিং এবং 7টি ওটিটি অ্যাপ। এমন ঘোষণায় রীতিমতো টেক্কা দেবে মুকেশ আম্বানির সংস্থাকে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এমনকি এই সংস্থার এমন ঘোষণার পরিপ্রেক্ষিতে দেশের সবচেয়ে ধনী শিল্পপতির রাতের ঘুম উঠবে বলে মনে করছেন অনেকেই। এমন ঘোষণার ফলে জিওর ব্রডব্যান্ড পরিষেবায় জোর প্রতিদ্বন্দ্বিতা হিসেবে জায়গা করে নেবে বিএসএনএল সংস্থা বলে আশা করছেন টেক বিশেষজ্ঞরা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন।
এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.